তা আপনি সেটাও করতে পারবেন না।
তো হচ্ছে না
আপনি বৈষম্য বিরোধী নিয়ে ব্যবসাও করবেন, আবার বৈষম্য বিরোধীদেরকে আপনার পকেটে টাকা রেখে দিবেন, অ্যাকাউন্টে টাকা রেখে দিবেন,
আহতদের,
আহত নিহতদের পরিবারের কোনো খোঁজ দিবেন না, সেখান থেকে আপনি সরি বিল করবেন। আপনি বলবেন যে সরি, আসলে ব্যুরোক্রেসির কারণে আমি পারি নাই বা দিতে পারি নাই বা দিব, কবে দিতে পারবো সেই ডেটও আমি দিতে পারবো না। তাহলে আপনি কেন সরকারে বসে আছেন, কেন সরকার চালাইতেছেন, কেন মানুষকে মিথ্যা আশ্বাস দেখাইতেছেন? তো এর চেয়ে তো আমার লুটেরা ভালো। যখন দেখি যে আপনি শুধু নেতিবাচক কথা বলছেন এবং আপনি আমার ফাউন্ডেশনে আঘাত করার চেষ্টা করছেন, আপনার ইন্টেনশন ভালো না, তখন কিন্তু আমি আপনাকে
এবং এখনই আপনার শুরুতেই আপনার দম্ভ, দাম্ভিকতা, অহংকার।
মানে আমার কথা হচ্ছে আপনি হয়তোবা বিলিভ করেন একটা, কিন্তু আপনার কিছু, আপনি পলিটিক্স করতে হইলে, আপনি জননেতা হইতে হইলে আপনি প্রত্যেকটা পাবলিকের পালস ধরে আপনাকে আগাইতে হবে ভাই।
News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে বৈষম্য বিরোধীদের মধ্যে এই যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এই অভ্যুত্থানের যে স্টেক হোল্ডার, এদের মধ্যে একটা কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য নিয়ে। আপনারা সকলে জানেন যে গণ অধিকার পরিষদের একজন সিনিয়র লিডার ফারুক হাসান, তাকে বেধড়ক পিটিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, এবং এটা নিয়ে রাজনীতির মাঠে ব্যাপক একটা হট্টগোল চলছে। আমরা আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলবো। একই সঙ্গে থাকবে জাতীয় নাগরিক কমিটি সহ এই যে বেশ কয়েকটি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ চেষ্টা করছে বেশ কয়েকটি সংগঠন, তারা আদৌ আসলে রাজনৈতিক দল হিসেবে কতটা সুবিধা করতে পারবে সেটি নিয়েও আলোচনা করব। এবং একই সঙ্গে জাতীয় নাগরিক কমিটির সোশ্যাল মিডিয়ার পেজে একটা ছবি দেখে ভীষণ রকম আসলে ভিমরি খেলাম। তারা একটা পলিটিক্যাল পার্টি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াতে বঙ্গবন্ধুর একটা ছবি দিয়ে তারা বলেছে যে এক ব্যক্তিকেন্দ্রিক পুজো আর নয়, এখন থেকে সরকারি অফিস আদালতে জাতীয় প্রতীক ঝোলানো হবে। কিন্তু ছবিটা দিয়েছেন যে বঙ্গবন্ধুর একটা মুরালের কাঁধে চড়ে একজন ব্যক্তি হাতুড়ি নিয়ে তাকে তার মাথায় আঘাত করার উদ্যত হয়েছেন। এইটা আসলে একজন বঙ্গবন্ধুকে আপনি এমনি ধরেন কাউন্টার নাও করতে পারেন, কিন্তু তার প্রতি এই অসম্মানটা দিয়ে আপনি ভবিষ্যৎ রাজনীতিতে কি করবেন? মানে একজন সিনিয়র লিডার, একজন ব্যক্তি যে স্বাধীনতার স্থপতি, তাকে আপনি এত অসম্মান করে আপনারা আবার ভবিষ্যতে রাজনীতি করবেন, সেটাও প্রসঙ্গ থাকবে। যথারীতি আমাদের গেস্ট, বাঁকা চোখের অতিথি সিনিয়র সাংবাদিক মাহমুদ মানজুর। মানজুর ভাই, আপনাকে স্বাগতম। আমরা বিস্তারিত আলোচনায় চলে যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে কমেন্টস অপশনে জানাতে পারেন। মঞ্জুর ভাই, যেটি বলছিলাম, আপনি দেখেন আমরা দুই তিনটা বিষয় নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথমেই আমরা শুরু করতে চাই এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, এই যে ছাত্র জনতার অভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলনে এত বড় একটা সাকসেস, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন, এইটার যে যারা স্টেক হোল্ডার ছিল, মানে এটা তো শুধু বৈষম্য বিরোধীদের না, এটার ব্যানারে আন্দোলন হয়েছে, এখানে সব অনেকগুলো দল, অনেক মানুষ, সাধারণ মানুষ অংশ নিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে ক্ষমতা ও আধিপত্যের জন্য তারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি শুরু করেছে, মারামারি শুরু করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা গণ অধিকার পরিষদের একজন সিনিয়র মানে লিডারকে একবারে পিটিয়ে রক্তাক্ত করেছে। আপনি নিশ্চয়ই সেই নিউজ দেখেছেন আর কি। এই শুরুতেই মানে অঙ্কুরেই যদি এই অবস্থা হয় তাহলে আসলে ভবিষ্যৎটা কি হবে বলে মনে করেন?
ভবিষ্যৎ আসলে কি, এটা আসলে তো আমরা তো আসলে কেউই এক মানে কোনো তল খুঁজে পাচ্ছি না, মানে গভীর অন্ধকারের দিকেই যাচ্ছি। মানে আরও হতাশাজনক যে আমাদের প্রধান উপদেষ্টার ইন্টারভিউগুলি দেখলেও আমরা দেখি, সর্বশেষ শ্রদ্ধেয় নুরুল কবির ভাই ইন্টারভিউ নিয়েছেন, নিউ এজের সম্পাদক। তো সেই ইন্টারভিউ দেখেও আমি A to Z দেখেও আমি আসলে মানে প্রধান উপদেষ্টার কাছেও আমি কোনো আলোর বার্তা পাইনি। উনি তো আসলে দেশের অভিভাবক এখন, মাথা।
হুম হুম
আমার কাছে মনে হয় যে উনিও ডিপ্রেসড আসলে, উনিও আমার আপনার মতো একই প্রশ্ন হয়তো বা নিজেকে নিজে করছেন আসলে হোয়াটস গোয়িং অন, আমরা আসলে কোন দিকে যাচ্ছি বা আমি পারবো তো। তো সেই তারই প্রতিচ্ছবি বলেন আর প্রতিধ্বনি বলেন, সেটা এই অনেকগুলি যে ছোট ছোট দলগুলি জন্ম নিল ৫ই আগস্টের পরে, সেই দলগুলির মধ্যে সেই মতদ্বৈততা, সেই ক্ষমতার লোভ, সেই হিংসার রাজনীতি, তারই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। এবং আপনি যেটাই বললেন যথার্থই যে
গণ অধিকার
নাগরিক কমিটির পেজে না দেখলাম কোথায়, নাগরিক অধিকার ভেরিফাইড পেজে দেখলাম যে এক ব্যক্তির পূজা আর নয়।
পেজে হ্যাঁ,
কি মানে এটা কোন আমলের, মানে ব্রিটিশ আমল বা পাকিস্তান আমলের স্লোগানের মতো কথাবার্তা, মানে একটা অন্ধত্ববাদী কথাবার্তা, এক ব্যক্তির পূজা আর নয়, এটা কোনো কথা? এবং ওই ছবিটা কি মানে বিভৎস একটা ছবি। একজন জাতীয় নেতার, আপনি জাতির জনক ওনাকে না মানেন, ওনাকে আপনি বঙ্গবন্ধু স্বীকৃতি না দেন, উনি তো একটা জাতীয় একজন লিডার। যদি পাঁচজন লিডারের কথা বলেন বা পাঁচজন নেতার কথা বলেন বাংলাদেশ সৃষ্টির পেছনে, তার মধ্যে তো ওয়ান অফ the
বঙ্গবন্ধু, হুম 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 হুম
গুরুত্বপূর্ণ লোক হচ্ছেন শেখ মুজিবুর রহমান। ওনার মুরালের উপরে একটা লোক চেপে বসে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলছে ওনার মুরাল। সেই ছবিটা দিয়ে আপনি বলছেন এক ব্যক্তির পূজা আর নয়।
সেই ছবিটা আপনারা পাবলিশ করছেন আর কি। এটা তো আসলে
তাইলে আপনি কার কাছ থেকে কি আশা করবেন? এই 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 অন্ধের মধ্যে, অন্ধকারের মধ্যে ডুবে থাকা একটা মৌলবাদী গোষ্ঠীর কাছ থেকে আপনি কি আশা করবেন? আলোর আশা কিভাবে করেন?
না, সেইটাই, এটা তো আসলে একটা ভয়ঙ্কর বিষয়। যদি আপনার যদি ধরেন একজন জাতীয় নেতা, তার প্রতি যদি আপনার শ্রদ্ধা না থাকে, তাহলে আপনি যে রাজনৈতিক দল গঠন করবেন, আপনি আসলে
হুম হুম তুমি ভাই একটা সুযোগ পাইছো, তুমি বিপ্লব করছো, সরকার নামাইছো, ঠিক আছে, তো তুমি নিজে বঙ্গবন্ধু হয়ে ওঠো না ভাই, তুমি নিজে একজন নেতা, জাতীয় নেতা হয়ে ওঠো না, সেই রকম নেতার কণ্ঠস্বর হয়ে ওঠো না। তুমি আরেকজন প্রতিষ্ঠিত নেতাকে ল্যাংটা করে তুমি তো তোমার রাজনীতি কায়েম করতে পারবে না। আমার কথা হচ্ছে এইটা, আগে তো নিজের কাজটা দেখাইতে হবে ভাই।
না সেটা
কি করছেন নিজেরা? আজকে দেশে বেকারের সংখ্যা বাড়তেছে, দ্রব্যমূল্যের কোনো লাগাম নাই। প্রধান উপদেষ্টা নিজে বলতেছে সিন্ডিকেট নিয়ে তার সে উনি কিছু করতে পারতেছে না। উনি আসলে কি, উনি বলতেছে আমাদের দৃষ্টি, আমি ভুল না করি তাকে বলতেছে আমাদের দৃষ্টি মনে হয় অতটা ক্লিয়ার না, বা আমরা অতটা দেখতে পাচ্ছি না হয়তোবা। সিন্ডিকেট বিষয়ে যখন প্রশ্ন করা হলো, এই যে সিন্ডিকেট, এটা তো একদম প্রকাশ্য দিবালোকে হচ্ছে। একটা ঠাকুর গায়ে থেকে একটা ফুলকপি হয়, ওইখানে 2 টাকা দাম, ঢাকায় এসে সেই ফুলকপির দাম 40 টাকা। তো এই ঠাকুরগাঁ থেকে যে ফুলকপিটা আসে, আকাশ দিয়ে উড়ে আসে না তো, মাটির তল দিয়েও আসে না, প্রকাশ্য দিবালোকে রাস্তার উপর দিয়ে আসে, সেইটা 40 টাকা হয় কেমন করে? একটুক দেখার দূরদৃষ্টি, একটুক দৃষ্টি যদি আমাদের এই সরকারের না থাকে তাহলে কেমন করে হবে?
দেশ পরিচালনা করবেন কিভাবে আর কি।
একদিকে সরকারের দৃষ্টিহীনতা, আরেকদিকে সরকারের এই যে কিং মানে বি টিমগুলি, যে কিংস পার্টিগুলি দাঁড়ালো ছোট ছোট ব্যাঙের ছাতার মতো, তারা ওই আছে কামড়া কামড়ির মধ্যে নিজেদের মধ্যে মারামারি হয়েছে।
বি টিম কামড়াকামড়ি শুরু করেছে। না, সেইটাই যেটা শুরু করলাম যে এই শুরুতেই এখনো তো পলিটিক্যাল পার্টি হিসেবে তারা ঘোষণা করে নাই।
হুম
যেমন যেটা বিপ্লবী পরিষদ, তাদের একটা প্রোগ্রাম ছিল শহীদ মিনারে, সেই প্রোগ্রামে ফারুক হাসান, যেই গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদও কিন্তু 18-র কোটা আন্দোলনের পরে জন্ম নেওয়া পলিটিক্যাল পার্টি, নুরুল হক নুরুর দল।
হুম হ্যাঁ, নুরুল, হ্যাঁ
তো সেই এরা তো স্টেক হোল্ডার, মানে একে অপরকে
হিসেবে বলা যায় তো নুরুল হক নুরুল তো আসলে ফাউন্ডার, এটার এই কোটার ফাউন্ডার, কম মার তো খায় নাই,
ফাউন্ডার, হ্যাঁ, এই কোটা আন্দোলনের ফাউন্ডার, হ্যাঁ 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 হ্যাঁ, এবং তার দলের লোককে এখন মাইর খাচ্ছে।
এখনো মার খাচ্ছে।
মানে এটা তো আসলে ক্ষমতা আধিপত্য এইটার জন্য, মানে এখনো যদি এই অবস্থা হয় তাহলে সামনে আসলে কি একটা অনিশ্চয়তা, একটা কি ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে।
হ্যাঁ,
সেটা আবার এরাই বলছে ধরেন যে ছাত্রলীগ হ্যান করেছে ত্যান করেছে, তারাও করেছে, ছাত্রলীগ ইয়ারা করেছে, এখনো তো আপনারাও শুরু করে দিলেন আর কি। সেইটাই ওই যে একটা কথা বললেন আপনি যে ডক্টর ইউনূস আসলে দৃষ্টি বোধহয় ততটা পাচ্ছেন না,
উনি নিজেই বলছে যে আমরা হয়তো
তার মানে কি এই ইন্টারভিউ মিলিয়ে আপনার কি মনে হচ্ছে যে উনি ভাবছেন যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা?
ইন্টারভিউটা দেখে একেবারেই আমার কাছে মনে হয়েছে উনি কোনো শঠতার আশ্রয় নেন নাই, উনি কোনো মানে চাতুর্যপূর্ণ কোনো কথা বলতে চান নাই, আমার কাছে মনে হয়েছে। প্রশ্ন অনেক তির্যক প্রশ্ন ছিল, তির্যক প্রশ্নের বিপরীতে উনি বারবার আমি দেখেছি উনি আত্মসমর্পণই করেছেন বা ওনার অসহায়ত্বটা ফুটে উঠেছে আমার কাছে মনে হয়েছে। বা উনি নিজে বলেছেন যে আমি এবং আমার টিমে যারা আছে তারা তো আসলে কেউ এই জনরার অভিজ্ঞ লোক না, এই কাজটা করি নাই। বা আসার পরে দেখলাম যে জিনিসটা আসার আগে যেভাবে সহজ মনে করেছি বিষয়টা আসলে অত সহজ নয়, অনেক জটিল এবং এখানে অনেক মত দ্বিমত অনেক বিষয় আছে। সেই সব মিলে উনি আসলে চেষ্টা করছেন, মানে যতটুকু সম্ভব উনি চেষ্টা করছেন, কিন্তু উনি এটা দাবি করেন না যে আমি এটা আমূল বদলে দিব, আমি এটা করতে পেরেছি, আমি এটা করব, এটা এই ধরনের ইয়ে দেখ, এটা আমার ভালো লাগছে। উনি ডাউন টু আর্থ ছিলেন এবং উনি ওনার দায়টা মোটামুটি একরকম মেনে নিয়েছেন এবং বোঝাতে চেয়েছেন, এবং বাস্তবতাও তাই যে ওনারা আসলে তো এই কাজটা করার লোক না।
উনি একই সঙ্গে কিন্তু নির্বাচনের তারিখের কথা বলেছেন যে দুইটা সম্ভাব্য ডেট ডিসেম্বর।
হ্যাঁ, এবং সেটা কেন বলেছেন, সেটাও বলেছেন যে মানে আমি একটা ডেডলাইন দিয়ে দিলাম এই কারণে যেন আমাদের এটার মধ্যে আমরা যারা সরকারের ভেতরেও আছি, যারা স্টেক হোল্ডার আছে, তারাও যেন একটা প্রস্তুতির মধ্যে থাকেন বা এই সংস্কার বলি যাই করতে চাই আমরা যেন এই ডেডলাইনের মধ্যে করে ফেলতে পারি, যেন এটাকে প্রলম্বিত না হয়, এটা উনিও চান। এই জিনিসগুলি আমার ভালো লেগেছে।
না, কিন্তু এইটার সাথে আরেকটা বিষয় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই যে নির্বাচন নিয়ে উনি ডেডলাইন দিয়েছেন, কিন্তু বৈষম্য বিরোধীরা কিন্তু নির্বাচন চাচ্ছে না যে এত তাড়াতাড়ি।
না,
তাদের কিন্তু অনেকের মুখে নানা রকম ভাষ্য যে এই অভ্যুত্থান নির্বাচন শুধুমাত্র নির্বাচনের জন্য হয়নি, আগে সংস্কার হবে, সংস্কারের পরে নির্বাচন হবে।
হুম
কিন্তু সংস্কার তো আসলে মানুষ মনে করে যে ভোটের যে নির্বাচনী ব্যবস্থা, সংস্কার তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে এনে মানুষ যেন ভোট দিতে পারে, এই সংস্কারটাই তো মূল সংস্কার।
হুম
তো এইটার সাথে আবার আরেকটা কথা প্রচলিত রয়েছে, আপনি শুনেছেন হয়তো, যে তারা বলার চেষ্টা করে যে আগে এক দল খেয়েছে, এখন আরেক দল খাবে, সেই জন্য বিএনপিকে টার্গেট করে বলে আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন বিএনপি খাবে বলে এই ভোট চাচ্ছে।
বিএনপিকে টার্গেট করে কথা।
আবার এইটার একটা নতুন আরেকটা ভার্সনও নিশ্চয়ই আপনি চোখে পড়েছে কিনা, যে একদল ভোট করে বিনা ভোটে খেয়েছে, আরেক দল ভোট করে খেতে চায়, আর এখন যারা আছে তারা ভোট না করেই খেয়ে যাচ্ছে। এইটা নিয়ে আপনার ভাষ্য কি? নিশ্চয়ই আমি একটু ক্লু দিয়ে দেই যে নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে খালেদ মহিউদ্দিনের শোতে একজন সমন্বয়ক দম্ভ নিয়ে বলেছেন যে আমি 1,80,00,000 টাকা দামের প্রাডোতে চলাফেরা করি আর কি।
হ্যাঁ,
এই যে তার মানে এগুলো কিন্তু এমনি এমনি তো কেউ আর আসে না আর কি। আবার এই যে ক্ষমতা ও আধিপত্যের লড়াই, সব মিলিয়ে আপনার
কি বলবো, এগুলি তো বলার আসলে কোনো ভাষা নাই, বা বললে বা কিভাবে কি মনে করে। মানে প্রাডো গাড়িতে চলা আর ওই যে জায়েদ খান যেরকম বলে ঘড়ি দেখায় বলে যে এটার দাম 3 লাখ না 30 লাখ, বিষয়গুলি এরকম আর কি। তো এগুলি বিষয়টা আসলে ওইরকমই। বিষয়টা হচ্ছে যে কেউ নির্বাচন করে খেতে চায়, কেউ নির্বাচন না করে খেতে চায়, কেউ নির্বাচন দিয়ে খেতে চায়। মানে মূল লক্ষ্যটা হচ্ছে পাবলিকের মাথাটা খাওয়া। মানে ইলিশ মাছের মাথাটা কে খাবে, আমাদের পাওয়ারের স্টিয়ারিংয়ে যারা আছে, এই দেশটাকে যদি গাড়ি হয়, একটা গাড়ির স্টিয়ারিংয়ে যারা আছে তারা আসলে ওই যাত্রীদের মাথা খাওয়ার চিন্তা ভাবনা আছে।
সেটা নিয়ে লড়াই,
যাত্রীটা মানে ওঠায় আদর করে কি নামায় ঘাট ধরে, এবং ঘাট ধরে নামানোর পরে ও সে চাকার নিচে পড়লো না কিসে পড়লো, ড্রেনে পড়লো, সেটা আসলে বিবেচ্য বিষয় না। আমার মনে আছে, আমি আপনার সঙ্গে এই শোটা শুরু করার ডে ওয়ান থেকেই ওই একই কথাই বলার চেষ্টা করছি বারবার, যে আসলে এই দেশের মানুষকে আসলে thanks দেওয়া উচিত যারাই ক্ষমতায় থাকে। এই দেশের মানুষের চাওয়া পাওয়া কিন্তু খুব বেশি নেই, চাওয়া একেবারেই মিনিমাম লেভেলের, যে তারা আসলে তাদের ব্যবসাটাই নিজেরাই করতে চায়, তারা তাদের চাকরিটা নিজেদের চাকরি নিজেরাই করতে চায় এবং নিরাপদে বাসায় ফিরতে চায় এবং তিন বেলা খেতে চায় বউ বাচ্চা সহ। গভর্নমেন্টের কাছ থেকে এই জাতির বা এই আমাদের নাগরিকের আসলে খুব বেশি চাওয়া নেই, আর কোনো চাওয়াই নেই। যেটা উন্নত বিশ্বগুলিতে আসলে সরকার আসলে নাভিশ্বাস উঠে যায় নাগরিকদের সেবা দিতে দিতে, বেকার ভাতা থেকে শুরু করে যা আছে সব রকম সেবা দিতে দিতে নাভিশ্বাস উঠে যায়।
এটা চাহিদা সেবা দিতে দিতে
আর আমাদের এখানে কোনো দায় দায়িত্ব নাই, শুধু একটু নিরাপত্তা চায়, স্বাভাবিক জীবনের গ্যারান্টি চায় বা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিটা চায়, অস্বাভাবিকভাবে মরতে চায় না। তো সেই জায়গা থেকে আমাদের সরকারগুলি বরাবরই আসলে ওই সব সরকারই আমরা দেখলাম, তো 111 দেখলাম, স্বৈরশাসক দেখলাম, আওয়ামী লীগ গভর্নমেন্ট দেখলাম, হাসিনার গভর্নমেন্ট দেখলাম, সব গভর্নমেন্ট দেখলাম, এবং এখন নতুন আরেকটা গভর্নমেন্ট দেখলাম, বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকার, এবং শান্তিতে নোবেলজয়ী একজন লোক আমাদের মাথার উপরে গার্জেন হিসেবে বসছেন।
অন্তর্বর্তী সরকার, কিন্তু দেশে তো শান্তি 5 মাসও আনতে পারেন নাই।
তো দেশে শান্তি আনতে পারেনি এবং অশান্তিগুলি ক্রিয়েট করছেন। অশান্তিগুলি চলে মানে অশান্তির ব্যাঙের ছাতাগুলি ক্রমশ গজাচ্ছে, এগুলি নিপাত করার কোনো ইয়ে নেই। আপনি আজকের খবর যে দেশে বেকারের সংখ্যা আবার বেড়েছে।
না, এইটা নিয়ে আমি বলতাম আপনাকে যে ধরেন এই যে যারা আন্দোলন করলো তাদের তো এই কোটা চাকরি এইসব নিয়েই তো আন্দোলনটা শুরু আর কি, এক দফার আন্দোলনে আসার আগে। তাহলে তো এই যে সরকার, এই বৈষম্য বিরোধী সরকার, তাদের তো আসলে মূল ফোকাসটা হওয়া উচিত ছিল কিভাবে এই দেশ থেকে বেকারত্ব বৈষম্যহীন করে কিভাবে বেকারত্বটা দূর করা যায়, কিভাবে কর্মসংস্থান বাড়ানো যায়, এই তরুণ শিক্ষিত বেকারদের কিভাবে কাজে লাগানো যায়, সেই রকম এটা আমি আগেও বলেছি, সেরকম কি কোনো উদ্যোগ, মহাপরিকল্পনা, বড় পরিকল্পনা কোনো কিছু কি দেখেছেন? কিংবা বাংলাদেশের যে একটা জনশক্তি, এই জনশক্তি বাইরে রপ্তানি করে কিভাবে বৈদেশিক মুদ্রা আয় করা যায়, সেইটারও কিন্তু বৃহৎ উদ্যোগ নাই। আপনি এখনও এইসব ক্ষেত্রেও সিন্ডিকেট। তাহলে আসলে কেন সরকারে আপনি আসলেন, কেন দায়িত্ব নিলেন, কেন মানে আপনার সময় যদি বেকার বাড়ে তাহলে অনেকে হয়তো বলবেন যে এই 5 মাস আসলে কিছুই না, এটা মানে কিন্তু শুরুটা তো লাগবে আর কি। আপনি শুরু কবে করবেন? 1 বছর পরে যে শুরু করবেন
না, আপনি তো মানে আপনি নতুন কিছু না দেন। আমার কথা হচ্ছে নতুন কর্মসংস্থান আপনি হয়তো বা তৈরি করার সেই সামর্থ্য বা সময় আপনার হাতে আসে না। এক্সিস্টিং যেই কর্মসংস্থানগুলি ছিল, যে কারখানা, অফিস, আদালত বা চাকরি বাকরির যে লাইন পাইপলাইনটা ছিল, আপনি জানেন মানে সারদা ট্রেনিং সেন্টার থেকেও তো মানে দীর্ঘদিন ট্রেনিং করে মানে সে জাস্ট যোগ দিবে, সেখান থেকে তার বাড়ি ফিরে যেতে হয়েছে।
চাকরিচ্যুতি, হ্যাঁ, বিসিএস এর টাকা,
তো তাহলে এবং কত কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কত মানে কত অফিস বেতনহীন হয়ে পড়ছে, সেই খবর তো আমরা রাখি না। আমার কথা হচ্ছে যে আপনি নতুন কিছু না দেন, আপনি যেটা আমার যে মূলধন আছে সেই মূলধনটা অন্তত টিকে রাখার ব্যবস্থা করেন বা মূলধনটা স্টেবল করেন, আপনি সেটা তো করছেন না।
যা আছে তাই কন্টিনিউ করার,
আপনি একদিকে আছেন মানে ৭১ সংবিধান, বঙ্গবন্ধু, আওয়ামী লীগকে কিভাবে খারিজ করবেন, আরেকদিকে আছেন আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা কর্মীদের কিভাবে মানে হাইলাইট করবেন, দল গঠন করাবেন, বিতর্কিত মানে কর্মকাণ্ডে জড়াবেন।
হাইলাইট,
আপনি দেখেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের সবচেয়ে প্রথম নায়ক এবং মূল নায়ক বা মহানায়ক যদি বলি, আবু সাইদ, রংপুর আবু সাইদ, তাকে আপনি তড়িঘড়ি করে আপনার পাঠ্যক্রমে ঢুকাইলেন, মানলাম সেটাও, সেখানে আপনি ভুল তথ্য দেন। লোকটা কয় তারিখে মারা গেছে সেই তারিখটা ভুল, আপনি জানেন? মারা গেছে 16 তারিখ, 16 জুলাই, সারা পৃথিবী জানে। আপনি আপনার পাঠ্য বইতে আপনি ছাপাইলেন 17 জুলাই, তাহলে আপনার মোরাল অফ the স্পিরিটটা কোথায় গেল? আপনার ওই যে মানে আহত, মানে এই বৈষম্য বিরোধী আন্দোলনে হতাহত লোকজনের পাশে 30 লক্ষ টাকা দিবেন, 5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দিবেন, কর্মসংস্থান করবেন, একটি সুতা আপনি দেন নাই এদেরকে।
কিছু দিয়েছে, কিছু দিয়েছে
আজকে দিতে পারেন নাই আপনি। যেই ইয়ে ছিল, এই ডক্টর ইউনুস কিন্তু এই যে নুরুল কবির ইন্টারভিউতে উনি সরি ফিল করেছেন, ওনাকে প্রশ্ন করেছে আপনার প্রথম প্রায়োরিটি তো আপনার এটা দরকার ছিল, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, যে লোকগুলির জীবনের ঘাড়ের উপরে রক্তের মানে লাশের উপরে দাঁড়ায় আপনারা আজকে সরকার গঠন করলেন, শাসন করছেন, প্রাডো গাড়িতে চড়ছেন, সেই লোকগুলিকে কি আপনি আপনার কথা রাখেন না?
সবাইকে।
আপনার প্রায়োরিটি লিস্টে আপনি তারা নাই। এবং উনি সরি ফিল করছেন, উনি বুঝাতে চাইছেন যে হয়তো বা ব্যুরোক্রেসির কারণে বা সঠিকভাবে করতে পারেন না, তারা করবেন। এবং নুরুল কবির সাহেব জিজ্ঞেস করছেন, আপনি এখন বলেন আপনি কতদিনের মধ্যে আপনার যে কমিটমেন্ট ছিল এই পরিবারগুলিকে সাহায্য দেওয়ার, টাকার তো উনি বলেছেন টাকার কিন্তু অভাব নাই, কিন্তু আমি আসলে ডেডলাইন এখন দিতে পারছি না, ডেডলাইন দিলে যদি পরে আবার আপনারা ধরেন যে এই ডেডলাইনের মধ্যে দেন না কেন, আপনি বুঝছেন না তো জানি অবস্থা।
পুনর্বাসন করা না, কিন্তু একটা এটা তো অবশ্যই একটা এই পাঠ্য বইয়ের কথা বললেন, পাঠ্য বইয়ের তড়িঘড়ি করে সবকিছু ঢোকানো হলো, জুলাই স্পিরিট, জুলাই শহীদ, হ্যাঁ, কিন্তু কিন্তু বিষয় তো একই হলো।
হুম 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 এবং মূল নায়কের আপনি জন্ম মৃত্যুবার্ষিকী আপনি ভুল দেন।
আগে আওয়ামী লীগের আমলে করেছে মুক্তিযুদ্ধের চেতনা, অনেকে বলে যে মুক্তিযুদ্ধ তো আমাদের মানে একটা ঐতিহাসিক বিষয় এবং এটা বাংলাদেশের সূত্র, সেটা ঠিক আছে, বাংলাদেশের জন্মের সাথে মানে বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ এবং সেইটা দিয়েছে, সেইটা অনেকেই বলে যে এটা আওয়ামী লীগ আসলে মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছে।
হুম
কিন্তু এই সরকার কি বা এই বৈষম্য বিরোধীরা কি জুলাইয়ের স্পিরিটের ব্যবসায় নামলো কিনা বা নামছে কিনা, কি মনে হয় আপনার?
মানে ব্যবসা আসলে স্পেসিফিক আওয়ামী লীগকেও আমি বলি নাই, বলতে চাই না যে মানে এটা খুব ন্যারো শোনায়, মানে ন্যারো শোনায় যে ব্যবসা করতে চাই না, এবং এই ইউনূস সরকারকেও আমি বলতে চাই না যে বৈষম্য বিরোধী নিয়ে ব্যবসা করে, কিন্তু আমার কথা হচ্ছে যে ওই একই কথা যে আপনি ব্যবসা করেন যাই করেন সেটা ভাই মিনিমাম পর্যায়ে রাখেন এবং প্রপার ওয়েতে করেন, আন্তরিকতা নিয়ে করেন, হালাল ওয়েতে করেন।
সেগুলোই তো সবকিছু হচ্ছে বলে বলে অনেকে মানে বলে,
আপনি এমন বেশি কিছু করেন না যাতে করে মানুষ ওই ব্যবসা বলে আপনাকে গালি দিতে পারে। আপনি ধরেন আপনি আপনি আবু সাঈদের জন্ম তারিখ ভুল দিলেন, সেটাও আমি মাইনে নিলাম।
পরিমিতি বোধটা থাকা দরকার।
আজকে মাসের কয় তারিখ?
মৃত্যু তারিখ আজকে 5 জানুয়ারি,
না, আজ জন্ম মৃত্যু তারিখ আজকে হচ্ছে 5 জানুয়ারি। আমার বাচ্চা কাচ্চা আছে, আপনার বাচ্চা কাচ্চা, আমার বাচ্চা স্কুলে পড়ে, আমার বাচ্চা আজ পর্যন্ত পাঠ্যপুস্তক পায় না, খাতা কলম নিয়ে বসে থাকে ক্লাসে, ক্লাস শুরু হয়।
পাঠ্য বই যেতে
অথচ আওয়ামী লীগ সরকার ফেসিবাদ হইতে পারে, খারাপ হইতে পারে, লুটেরা হইতে পারে, মুক্তিযুদ্ধ ব্যবসায়ী হইতে পারে, এই আওয়ামী লীগ সরকার কিন্তু দেখাইছে যে বইটা যে একটা উৎসব। বাচ্চারা কিন্তু আপনার আমার আপনি আমি স্কুলে গেছি, আমরা জানি যে একটা নতুন বইয়ের গন্ধ, ক্লাসে গিয়ে নতুন বই পাওয়া, সরকারি বইগুলি পাওয়া, মানে মনে হয় যে গোটা বিশ্বটা আমি পাইছি, মানে এর চেয়ে বড় উপহার আর হইতে পারে না বাচ্চাদের জন্য আর কি। আমার বাচ্চা আজকে 5 দিন স্কুলে যায়, 1 তারিখে স্কুল খোলা, কিন্তু 5 দিন ধরে স্কুলে যাচ্ছে, নতুন বইয়ের কোনো খবর নাই। এই নতুন বই কবে পাবে আমরা কেউ জানি না।
তার কোনো নিশ্চয়তা নাই।
তো আপনি ব্যবসা করেন, আপনি বৈষম্য বিরোধী আন্দোলন ব্যবসা করেন, কোনো সমস্যা নাই।
জুলাই স্পিরিটের
আপনি ভারত বিরোধী করেন, ভারত থেকে বই ছাপায়েন না, আপনি আমেরিকা থেকে বই ছাপায় আনেন না ভাই। আপনি আমার বাচ্চার 1 তারিখে কেন বই দিবেন না? আমার বাচ্চা কেন বই খাতা নিয়ে কাগজ কলম নিয়ে বসে থাকবে, বইয়ের অভাব হবে না? এটা তো একটা ট্রেন্ড চালু করছে, একটা পাইপলাইন তো ছিল আমার, তা আপনি বইটা কেন দিতে পারতেছেন না? আপনি বইটা প্রপার টাইমে দেন, প্রপার টাইমে দিয়ে আপনি বঙ্গবন্ধুরে মুছায় ফেলায় বৈষম্য বিরোধী আন্দোলন সব দোকান, আমার কোনো সমস্যা নাই। আমার বেসিক নিডসটা হচ্ছে কি, আমার বাচ্চা জানুয়ারির 1 তারিখে নতুন বইয়ের গন্ধ নিয়ে ক্লাস করবে, আমার কথা হচ্ছে এটা, আমার চাহিদা এটা।
বইটা না, সেটা তো হচ্ছে না।
তা আপনি সেটাও করতে পারবেন না, আপনি বৈষম্য বিরোধী নিয়ে ব্যবসাও করবেন, আবার বৈষম্য বিরোধীদেরকে আপনার পকেটে টাকা রেখে দিবেন, অ্যাকাউন্টে টাকা রেখে দিবেন,
আহতদের
আহত নিহতদের পরিবারের কোনো খোঁজ দিবেন না, সেখান থেকে আপনি সরি বিল করবেন। আপনি বলবেন যে সরি আসলে ব্যুরোক্রেসির কারণে আমি পারি নাই বা দিতে পারি নাই বা দিব, কবে দিতে পারবো সেই ডেটও আমি দিতে পারবো না। তাহলে আপনি কেন সরকারে বসে আছেন, কেন সরকার চালাইতেছেন, কেন মানুষকে মিথ্যা আশ্বাস দেখাইতেছেন? তো এর চেয়ে তো আমার লুটেরা ভালো। লুটেরা লুট করে যদি আমার বাচ্চার বইটা ঠিক মতো দেয়, আমার তো বাচ্চার বইটা দরকার, আমার তো আপনার সরকারের অনুদান দরকার নেই, বা আপনি কত হাজার কোটি টাকা নিয়ে গেছেন সেটা আমার প্রাথমিক পর্যায়ে সেটা আমাকে ইফেক্ট করে না। ধরেন হাজার কোটি টাকা লুটপাট করে নিছে, আমার কিন্তু টাকা নেয় নেই, মানে ফিজিক্যালি মানে কারেন্টলি যদি অশিক্ষিতর মতো যদি আপনি বলেন, আমার অ্যাকাউন্টের টাকা কিন্তু নেয় নেই, আমার অ্যাকাউন্টে টাকা আছে, যে 2-4-10 হাজার টাকা আমার অ্যাকাউন্টে থাকে সেটা আছে।
না, প্রাইমারি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমার বেসিক নিডস কি? আমার বেসিক নিডস হচ্ছে আমার বাচ্চার স্কুলের বই খাতাটা আমি যেন পাই প্রপার টাইম, আর তো কিছু না।
না সেটা কিন্তু না না, কিন্তু সেটা ইয়াও যাবে না, এটা এফেক্টটা আসলে নানাভাবে পড়ে সমাজে, বাজারে, অর্থনীতিতে, সেটা ঠিক আছে।
হুম হুম
আমরা আরেকটা একেবারে আমরা শেষের দিকে একটা শেষ প্রসঙ্গ, সেটা হলো যে এই যে আমরা শুরুর দিকেই আলোচনা করছিলাম যে এই যে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল হচ্ছে, আপনার কি মনে হয় যে এই সব ইভেন জাতীয় নাগরিক কমিটি সহ, যেটা বৈষম্য বিরোধীদের মূল পলিটিক্যাল প্ল্যাটফর্ম হবে, তারা সহ এদের ভবিষ্যৎটা আসলে রাজনীতিতে কতটা বা কিভাবে ঠাঁই হতে পারে আপনার মনে হয়, বা নির্বাচনে তাদের জনগণের সমর্থন কেমন হতে পারে আর কি?
হুম হুম আমি যেটা শুধু পলিটিক্যাল দল না, আমি মনে করি মানে একটা ছোট্ট ডিপার্টমেন্টের হেড, ধরেন আমাদের সকল পত্রিকায় বলেন, সকল অফিসে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে বলেন, যে কোনো প্রতিষ্ঠানে ছোট ছোট বিভাগ থাকে, কিন্তু এই বিভাগ ওই বিভাগ, অ্যাডমিন, এইচআর, এইটা সেটা সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আপনি ওই বিভাগের যদি একজন প্রধানও হন, 5 জন টিম মেম্বার বা 2 জন টিম মেম্বার থাকে, আপনার মধ্যে ওই লিডারশিপটা থাকতে হবে।
হুম হুম
পাঁচজন, আপনার যখন 5 জন স্টাফ থাকে, 5 জন স্টাফ সমান ক্যালিভারের লোক না, সমান সৎ লোক না, সমান যোগ্য লোক না। এরপর আপনি ওই পাঁচজনকে নিয়ে কিন্তু পাঁচজনের মতো করে আপনার চালাইতে হবে।
হ্যাঁ, চালাইতে হবে।
লাবু এক ধরনের লোক, মাঞ্জুর এক ধরনের লোক। আমার বসকে ওইটা মাথায় রাখতে হবে, মাথায় রেখে ওইভাবে ডিলটা করতে হবে, তাইলে আপনি বস হইতে পারবেন।
হুম।
এখন আপনি যদি বস হয়ে আপনি যদি লাবুর বদনাম মাঞ্জুরের কাছে করেন, মাঞ্জুরের বদনাম লাবুর কাছে করেন, তাইলে তো আপনি লিডার না, আপনি তো চালাইতে পারবেন না। তো সেই কারণে বললাম আপনার লিডার হওয়া এত সহজ না। আপনি লিডার হইতে আইসা যদি আপনি মানে বাংলাদেশের যে মূল স্পিরিট, মুক্তিযুদ্ধ, রাজাকার, জামাত ইসলাম, জয় বাংলা, ৭২-এর সংবিধান, এই জিনিসগুলিকে যদি আপনি একের পর এক খারিজ করতে চান, অস্বীকার করতে চান, এই জাতি কোনো দিনও আপনাকে সার্টিফাই করবে না, আপনাকে ম্যান্ডেট দেবে না, এটা আপনি বলে রাখবেন। এই বাংলাদেশের অবস্থা এখনও ওই পর্যায়ে যায় না এবং এই বাংলাদেশে এটা সম্ভব না। আমি এই আজকে বলে গেলাম 2025 সালে, 2050 সালেও এটা আমার মনে হয়, আমি বিশ্বাস করি এই ভ্যালিডিটি থাকবে।
না, তা তো অবশ্যই। আপনি মূল
আপনি মিনিমাম আপনার তো মিনিমাম ভাই, আপনি ব্যবসা করেন, সাংবাদিকতা করেন, যাই করেন বা পলিটিক্স করেন, আপনার মধ্যে মিনিমাম এথিক্স লাগবে, মিনিমাম মানে গ্রাউন্ড লাগবে, আপনার শেকড় লাগবে, আপনার পরিচয় লাগবে, তাই না? ওইটুক ঠিক রেখে কিন্তু আপনি আপনার পলিটিক্সটা করতে হবে।
পলিটিক্যাল করতে হবে আর কি।
এখন আমি যখন দেখলাম অ্যাজ এ ভোটার হিসেবে, আমি যখন আপনার নেতা, আমি যখন দেখি যে আপনি শুধু নেতিবাচক কথা বলছেন এবং আপনি আমার ফাউন্ডেশনে আঘাত করার চেষ্টা করছেন, আপনার ইন্টেনশন ভালো না, তখন কিন্তু আমি আপনাকে
এবং এখনই আপনার শুরুতেই আপনার দম্ভ, দাম্ভিকতা, অহংকার,
মানে আমার কথা হচ্ছে আপনি হয়তোবা বিলিভ করেন একটা, কিন্তু আপনার কিছু আপনি পলিটিক্স করতে হইলে, আপনি জননেতা হইতে হইলে আপনি প্রত্যেকটা পাবলিকের পালস ধরে আপনাকে আগাইতে হবে ভাই। আপনার নেগেটিভ দুইটা কথা বলবেন, পজিটিভ তিনটা কথা বলে আপনার আগায় যেতে হবে। তো আমি তো এই জাতীয় বিপ্লব পরিষদ, নাগরিক কমিটি, অধিকার পরিষদ বা বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতাগুলির প্রতি আমাদের আস্থা ভরসা ছিল, যারা ভয়েস, তারা তো আজ পর্যন্ত সেই পজিটিভিটি ছড়াইতে পারে নাই। আপনি বঙ্গবন্ধুকে অস্বীকার করবেন, ওকে, সেটা বারবার আপনার বলার দরকার নাই। আপনি নিজে, আমি বললাম তো, আপনি নিজে বঙ্গবন্ধু হয়ে ওঠেন না ভাই। আপনি মানুষের কথা বলেন না, আপনি মানুষের জীবন যাপন, ভবিষ্যতের কথা, মানুষের ভীষণ দেখান, স্বপ্ন দেখান। আপনি কদ্দূর পারেন না পারেন, আপনি তো একটা টার্গেট নেবেন। আমি বাংলাদেশটাকে এভাবে দেখতে চাই, আমি আপনাদেরকে এই করতে চাই, আমি এই জিনিসের সংস্কার করতে চাই।
না ওদের কিছু কমন কথা তো আছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, প্রোক্লামেশন, তারপরে এইসব।
হ্যাঁ, তো ওনারা কি বোঝে যে প্রোক্লেমেশন, বন্দোবস্ত, এই জিনিসগুলি মানুষ বোঝে?
হ্যাঁ, না
মানুষ এগুলির গুরুত্ব দেয়?
সেটাই আসলে ওই যেটা আগেও বলেছিলাম যে প্রাডো গাড়ি বা হেলিকপ্টার দিয়ে আসলে প্রান্তিক মানুষের কাছে পৌঁছানো যায় না আর কি। ওটা দূর থেকে হাত নাড়া হয়, কিন্তু লোকজন আসলে তাদেরকে কখনোই বুকে টেনে নেয় না। রাজনীতিটা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে হলে আপনাকে কিন্তু পায়ে হেঁটে কৃষক দিনমজুরকে বুকে জড়িয়ে ধরতে হবে, তাহলেই আপনি গণমানুষের নেতা হয়ে উঠতে পারবেন। এবং মানে এখনই যে অবস্থা দেখা যাচ্ছে যে ক্ষমতা আধিপত্য এইসবের জন্য মারামারি রক্তারক্তি শুরু হয়ে গেল, সেটাও আসলে ভীষণ রকম দুঃখজনক এবং আতঙ্কের। দর্শক মণ্ডলী, আজকে আমরা এ পর্যন্তই, আমাদের আলোচনা এ পর্যন্তই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং news and views by Nuruzzaman আবুর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।